sheikhasina সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়ে বসেছেন ডক্টর yunus। এদিকে তাকে সরিয়ে কি ফের প্রধানমন্ত্রী পদে বসতে চলেছেন শেখ হাসিনা? ছাত্র আন্দোলনের পর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে আসতে হয়েছিল। আর তারপরেই একের পর এক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ থেকে শুরু করে আওয়ামী লীগের নেতাদের বাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। সে সময় বাদ যায়নি বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত মিউজিয়ামও। আর তারপরে শেখ হাসিনা পুত্রের সামাজিক মাধ্যমে বার্তা, সামনেই পনেরোই আগস্ট, যেদিন শেখ মুজিবর সহ তার পরিবারকে মারা হয়েছিল তার ধানমন্ডির বাড়িতে, আর সেই বাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু ছিলেন জাতির পিতা, তার জন্যই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। তাই আপনারা যদি বাংলাদেশকে ভালোবেসে থাকেন তবে আপনারা কখনোই এই অপমান মেনে নেবেন না।
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। আপনারা জানেন, আপনারা নিজের চোখে দেখতে পেরেছেন যে জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধুর বাসা সেই ঐতিহাসিক বত্রিশ নম্বরকে পুড়িয়ে ফেলা হয়েছে। এই protest তো বলবো না, এই মব জাতির পিতার বাসাকে পুড়িয়ে ফেলায়। সেই বাসা যেখানে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, বঙ্গবন্ধু আমার পুরা পরিবারকে হত্যা করা হয়, যেই বাসা পঁচাত্তরের খুনিরাও ধ্বংস করার সাহস পায়নি, যেই বাসা এখন এতদিন ওনার মিউজিয়াম ছিল, সেই বাসাকে তারা পুড়িয়ে ফেলেছে। বঙ্গবন্ধু একটি দলীয় বিষয় না, বঙ্গবন্ধু হচ্ছেন জাতির পিতা। বঙ্গবন্ধু না থাকলে আজকে আমরা বাংলাদেশ হতাম না, আজকে আমরা পাকিস্তান হয়ে থাকতাম। আপনারা জানেন সামনে পনেরোই আগস্ট, সেই কালো রাত, যেই রাত্রে বঙ্গবন্ধু এবং আমার পরিবারকে হত্যা করা হয়। আমার আহ্বান বাঙালি জাতির কাছে যে আপনারা যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করেন, আপনারা যদি বাংলাদেশকে ভালোবাসেন, আর এই যে বাংলাদেশে বাস করছেন এটাকে মেনে নেন যে বঙ্গবন্ধু আপনাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। এই পনেরোই আগস্ট আমার আহ্বান আপনাদের প্রতি, শান্তিপূর্ণভাবে বত্রিশ নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন, দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য, স্বাধীনতার চেতনার জন্য এবং আমার পরিবারের জন্য। এই হলো আমার আহ্বান আপনাদের প্রতি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।